নমস্কার বন্ধুরা, KN টেকনোলজিতে সবাইকে স্বাগত। এই মোবাইলটা পার্সেল হয়ে আমার কাছে এসেছে, তো এটি পাঠিয়েছে রায়গঞ্জ থেকে। আপনি দেখতে পাচ্ছেন পার্সেলটি খুলে নিচ্ছি, Note 6 Pro। আর আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এর প্রবলেমটা কী। এই প্রবলেমটা হচ্ছে EMMC থেকে প্রবলেমটা আসছে। তো যাই হোক, চলুন মোবাইলটা খোলা যাক, কী প্রবলেম আছে না আছে দেখে নেওয়া যাক। আর অবশ্যই আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন দেখা যাক ভিডিওটি। Note 6 Pro আছে, অনেক টেকনিশিয়ানের কাছ থেকে মোবাইলটা ঘুরে এসেছে। আর টেকনিশিয়ানটা আমাকে বেশ 2 দিন আগে ফোন করেছিল যে দাদা এই মোবাইলটা এই প্রবলেম আছে। তো যাই হোক, চলুন দেখা যাক। চার্জিংয়ে লাগানো হয়েছে, চার্জিংয়ে কোনো শো করে না, কোনো এম্পিয়ার শো করে না। মোবাইলটা খুলে ভালো করে চেক করে নেওয়া যাক। ডেড কন্ডিশন আছে, মোবাইল নাম্বার দিয়েও পাঠিয়েছে যদিও বা, চার্জে বসিয়ে কোনো রেসপন্স নেই। চলুন মোবাইলটা খুলে দেখা যাক। প্রথমেই আগে ভালো করে মোবাইলটাকে খুলে নিয়ে দেখবেন বোর্ডটি কোনো কম্পোনেন্ট বা কোনো আইসি ভাঙা আছে নাকি। ভালো করে আগে চোখ দিয়ে I scan করে নেবেন, তারপরে এই মোবাইলটা খুলবেন ভালো করে। ফিঙ্গারপ্রিন্টটাকে সাইড করে দিই আমি। চলুন বোর্ডটি খুলে নেওয়া যাক। বোর্ডটি খুলে নিই, আমি আপনাকে স্কিপ করে দেখিয়েছি। বোর্ডটি খুলে নিয়েছি। এটা পুরো বোর্ডটি ভালো করে দেখে নিতে হবে যে কোথাও কোনো আইসি বা আর কিছু। টেকনিশিয়ান বন্ধুরা অনেক কাজ করেছে, এটা আপনার লাইট আইসিতেও কাজ হয়েছে, পাওয়ার আইসিতেও কাজ হয়েছে, ঠিক আছে। আপনার ইএমএমসিতে কাজ হয়েছে, ইএমএমসি বল হয়েছে, কিন্তু বল হয়েছে কিনা ঠিক বলতে পারছি না, কিন্তু মনে হচ্ছে বল হয়েছে। এই ইএমএমসিটা আপনার হচ্ছে এসকে হাইনিক্সের ইএমএমসি আছে। এই আইসি সাধারণত ড্যামেজ খুব হয় হিট পড়লে বা উল্টাপাল্টা কাজ করলেও ওটা হয়। তো যাই হোক, ইএমএমসি প্রবলেম মনে হচ্ছে আমার, আমি একবার ভালো করে চেক করে নিই। এখানে দেখুন লাইট আইসির পাশে যে কয়েলটা আছে, কয়েলটারও মনে হচ্ছে আমার একটু ডাউট লাগছে, যদিও বা এটাকে আমি ইগনোর করে দেবো। আমি আগে ফার্স্ট আমি ইএমসির কাজ করব, ইএমসির কাজ করতে হবে। চলুন আমি পিসিবি হোল্ডারে আমি এটাকে ভালো করে সেট করে নিই। সেট করে নিয়ে আমি ভালো করে এটাকে সেট করে নিই। করে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি কি করে আইসি তুলতে হয়, কি করে আইসি লাগাতে হয়, কি করে রিবলিং করতে হয়, ঠিক আছে। চলুন আমি একটু জুম করে নিলাম যাতে আপনাদের সুবিধা হয়, দেখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। আমি হটগানে 360 হিট আর এয়ার দিয়েছি 7। আমি ভালো করে এটাকে চারদিক দিয়ে হিট করে নিয়ে আমি আইসি তুলে নিয়েছি। বন্ধু, আমি আইসি চেঞ্জ করব না, আমি আইসিটাকে ফার্স্ট আমি রিভলভ করে দেখব। যদি মনে হয় যে না আইসি খারাপ আছে তাহলেই আমি চেঞ্জ করব। আর চেঞ্জ করতে গেলে বন্ধু ফ্লাশ করতেই হবে, না করলে হবে না। প্রথমে প্রোগ্রামিং করে এই আইসিটা বসাতে হয়, ঠিক আছে। আমি অত কিছুতে যাব না, আমি প্রথমে আগে রিভলভিং করে দেখব যে এটার কি পরিস্থিতি হয়ে আছে আইসিটা।
চলুন দেখা যাক। অনেক টেকনিশিয়ান বন্ধুরা আছে যে আইসি রিবল করতে গেলে স্টেনসিল ফুলে যায় বা আরও কিছু হয়ে যায়। তো চলুন আপনাদেরকে ভালো করে দেখাবো আমি কিভাবে কাজটা করছি। আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন, আমি স্কিপ করে ভিডিওটা তৈরি করেছি। চলুন প্রথমে আমি আগে পেস্ট দিয়ে ভালো করে বোর্ডের বল রিসোল্ডার ওয়্যার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, খুব আলতো হাত দিয়ে, খুব সূক্ষ্ম হাত দিয়ে, কারণ কি যে স্ক্র্যাপ হয়ে গেলে আবার আইসি শর্ট হয়ে যেতে পারে, যার জন্য খুব আলতো হাত দিয়েই করতে হবে এটা। আপনারা যে কোনো আয়রন দিয়েই করতে পারেন, এমন কিছুই নেই যে আপনার এই আয়রনই লাগবে বা আর কিছু লাগবে। কিন্তু হ্যাঁ, টুলস আইসি তোলার জন্য বা আইসি রিবলিং করার জন্য টুলস ঠিকঠাক রাখতে হবে আপনাদের কাছে। আপনার টুলস যদি ঠিক থাকে তো আপনি আইসির কাজ খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি শিখতে পারবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না বন্ধুরা। আমি আপনাদেরকে এরকম অনেক ভিডিও আপনাদেরকে শেয়ার করব যে কীভাবে আইসি রিবল কীভাবে করতে হয়। চলুন এবার আমি আইসির প্যাডটাকে ভালো করে পরিষ্কার করে নিই। থিনার দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি ভালো করে। একটা বল যাতে উঁচা নিচা না থাকে, সব যাতে সমান সমতল থাকে, তাহলেই আপনার আইসিটা ভালোভাবে বসবে, না হয়তো বা বসবে না। আপনি সুন্দর করে আগে দেখেন, ভালো করে পরিষ্কার করে নেবেন। আমি সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি সুন্দরভাবে। আমি এবার আইসিটা সুন্দর করে পরিষ্কার করে নেব। আইসিতে পেস্ট দিয়ে আস্তে আস্তে হালকা হাতে ডিসোল্ডার ওয়্যার দিয়ে, আয়রন দিয়ে আস্তে আস্তে কাজটি করতে হবে। আপনারা দেখুন, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে কমেন্ট করবেন, কোনো মোবাইল নিয়ে সমস্যা থাকলে কমেন্ট করবেন, অবশ্যই আমি আছি আপনাদের পাশে। আমি আপনাদের ডিটেলস বলে দেবো। বা আপনারা যদি আরও কোনো ডায়াগ্রাম বা নিয়ে কোনো সমস্যা থাকে অবশ্যই আমি কমেন্টে আপনি জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই বলবো। ভালো করে পরিষ্কার করে নিতে হবে এমএমসিটাকে, যাতে একটা বলও এদিক ওদিক না হয়, সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আমি এই আইসিটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আপনি দেখতেই পাচ্ছেন একটা বলও এদিক ওদিক ছোটো বড় বার কিছু নেই, সব সমতল রাখতে হবে। তবে আইসি যে স্টেনসিল যে আপনি বল করবেন তখন সেটি সমানভাবেই সব বলটি খুব সুন্দরভাবে তৈরি হবে। দেখতেই পাচ্ছেন, দেখেন আইসির বল পরিষ্কার হয়ে গেছে আমার। আমি এটিকে ভালো করে দেখে নিচ্ছি। আর দেখেন আইসিটা এসকে হাইনিক্সি আইসি আছে, আমি আইসি চেঞ্জ করে নিই, ওই আইসিটাই আছে এটা। আমি প্রথমে রিবল করে দেখব, যদি কোনো রেসপন্স না পাই তবে চেঞ্জ করব। চলুন দেখা যাক কিভাবে আমি আইসিটাকে রিবলিং করছি।
অনেক বন্ধুরা আছে যে আইসি রিবল করতে গেলে স্টেনসিল ফুলে যায় বা কিছু। দেখুন আমি কীভাবে আইসিটা রিবলিং করছি। পিপিডি পেস্ট নিয়ে আমি আপনাকে দেখাচ্ছি কীভাবে করতে হয়। বন্ধুরা, যখন আপনি করবেন তখন আপনার হটগানের ইয়ার রাখবেন 7 আর 180 রাখবেন আপনি হিট, তবে আপনার স্টেনসিল ফুলবে না। আর এটা 360 অ্যাঙ্গেলে আপনি রিভলভিংটা করবেন, তাহলে কী হবে, চারিদিকে হিটটা পড়ে। আপনি যদি মনে করেন যে সোজাসুজিভাবে আপনি হিট দিবেন তাহলে কিন্তু স্টেনসিল ফুলে যাবে, এক সাইড থেকে ফুলতে লাগবে। আপনি 360ভাবে আপনি দিবেন, আস্তে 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 দিবেন, দেখবেন সম্পূর্ণ বল একবারেই এক চান্সেই হবে। আমি একবারেই করেছি আমি এটা, দেখুন হয়ে গেছে বল রেডি, ঠিক আছে। দেখেন আমি একটু হালকা ই করে পরিষ্কার করে আমি বের করে নিচ্ছি আইসিটাকে। দেখুন বন্ধুরা, আমার আইসিটা রিবলিং হয়ে গেছে। দেখুন একটা বলও ছোট বড় নেই, ক্যামেরা ফোকাস হচ্ছে না, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন একটা বলও ছোট বড় নেই এবং সবটি সমতল আছে। তো এভাবে আপনারা আইসিটাকে অবশ্যই রিভলভ করবেন। দেখতেই পেলেন আমি কীভাবে রিভলভ করলাম। চলুন এবার আমি বোর্ডটিকে বোর্ডে লাগানো যাক। প্রথমে আমি আইসির যে বোর্ডের ইয়ে আছে ওখানে আমি হালকা পেস্ট দিয়ে, বেশি না হালকা পেস্ট দিবেন, না হালকা বেশি পেস্ট দিতে গেলে আপনার আইসিটা হিলে যাবে। যখন ইয়ার বা হিট যখন দিবেন তখন ওটা হিলে যায়। আপনারা সেম সাইজ করে আপনি আইসিটা ভালো সেম করে বসাবেন। বসানোর পর আপনি ইয়ার রাখবেন 7-এ রাখবো আমি ইয়ারটা, আর হিট রাখবো আমি 360-এ। চলুন দেখা যাক কীভাবে আমি এটাকে বসাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে আমি প্রথমে আস্তে আস্তে আমি এক সাইড থেকে হিট দিচ্ছি। হিট দিয়ে আমার বন্ধুরা মোটামুটি আইসি বসে গেছে। আর যখন আইসিটা বসাবেন, বসানোর পর হালকা করে একটু হিলিয়ে নেবেন, তাহলে আইসিটা প্যাডে এবং বলে সম্পূর্ণভাবে ভালোভাবে লেগে যায়। না হতে বা আপনার যদি না হিলেন বা না করেন তাহলে কিন্তু আইসিটা ঠিকঠাক জায়গা মতন বসে না। দেখুন আমি একটু হিলিয়ে নিয়েছি, আইসি বসে গেছে। দেখা যাক কী হচ্ছে। আইসি তো চেঞ্জ করিনি, আইসি রিবল করে আমি বসিয়েছি। আমি দেখে নিচ্ছি ভালো করে, দিয়ে আমি টিস্যু পেপার দিয়ে ভালো করে আমি আইসিটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমি বোর্ডটাকেও ভালো করে পরিষ্কার করে নেবো, কারণ কি যে অন্য টেকনিশিয়ান এটাতে কাজ করেছে, অনেক পেস্ট লেগে আছে। তো চলুন আমি ভালো করে এটাকে ভালো করে আমি আগে পরিষ্কার করে নিই। আমি থিনার দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে আমি আগে পরিষ্কার করে নিলাম। করে নিয়ে আশা করি ব্যাটারিতে চার্জ নেই, অনেক দিন ধরে মোবাইলটা পড়ে আছে। চলুন দেখা যাক কি হয়।
পরিষ্কার হয়ে গেছে আমার বোর্ডটি, খুব সুন্দর লাগছে দেখতে বোর্ডটা। এবার মোবাইলের সাথে আমি কানেক্ট করে নিই, ডিসপ্লে লাগিয়ে নিই। Display connector, charging connector, charging কানেক্টারেরও problem আছে। চার্জিং কানেক্টারের পাতা দেখতেই পাচ্ছেন কী অবস্থা হয়ে আছে। আমি ওকে লাগিয়ে নিই ভালো করে। লাগিয়ে নেওয়ার পর আমি অন করে দেখছি তো সেটটি ব্যাটারিতে চার্জ নেই। যাই হোক, আমি চার্জে বসে আপনাদেরকে শেয়ার করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, করতে একদম ভুলবেন না। চার্জ নেই ব্যাটারিতে, আমি চার্জে বসিয়ে দেখছি কিন্তু চার্জ নেই। আমি চার্জ করে আপনাদের দেখাচ্ছি আমি যে মোবাইলটি অন হয়েছে কি হয়নি। আমি ব্যাটারিটা চার্জ করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মোবাইল আমার অন হয়ে গেছে।